আজকাল রাতে ভালো করে ঘুমোনো এটা যেন অনেকের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
হ্যাঁ, ঠিকই।
সারাদিন ক্লান্তি লাগছে, মনে হচ্ছে ঘুম পূরণ হচ্ছে না, বা হয়তো বিছানায় গেলেই ঘুম আসছে না। এরকম সমস্যায় ভুগছেন অনেকেই।
হ্যাঁ, এটা খুবই কমন একটা অভিযোগ এখন।
তো আজ আমরা ডক্টর ডাব্লিউ ক্রিস উইন্টারের লেখা the sleep solution বইটা নিয়ে একটু গভীরে আলোচনা করব।
আচ্ছা।
এই বইটাতে লেখক কিন্তু শুধু সমস্যাগুলোই বলেননি, বরং ওষুধ ছাড়া কিভাবে এর থেকে বেরোনো যায় সেটার ওপর জোর দিয়েছেন।
একদম। আমাদের আজকের আলোচনার লক্ষ্য সেটাই, মানে ডক্টর উইন্টারের গবেষণা আর অভিজ্ঞতা থেকে ঘুমের সমস্যার আসল কারণগুলো বোঝা।
হুম
আর বইটাতে যেসব প্র্যাকটিক্যাল সলিউশনসের কথা বলা হয়েছে সেগুলো নিয়েও কথা বলবো।
ঠিক। আর দেখব যে ঘুম নিয়ে আমাদের যে পুরনো ধারণাগুলো, সেগুলো আসলে কতটা ঠিক, মানে বিজ্ঞান কি বলছে।
হুম হুম। হ্যাঁ, আর কিভাবে একটা হেলদি ঘুমের অভ্যাস তৈরি করা যায়।
আচ্ছা, প্রথমেই আসা যাক ঘুম নিয়ে কিছু ভুল ধারণার কথায়। যেমন অনেকে ভাবেন যে রোজ রাতে সাত আট ঘন্টা বিছানায় শুয়ে থাকলেই বোধহয় ঘুমটা হয়ে গেল।
হুম, এটা একটা খুব বড় ভুল ধারণা।
আর ঘুম না এলেই নিজের ওপর রাগ, টেনশন, কাল কি হবে এই চিন্তা। লেখক তো বলছেন ঘুম তো সুইচ টেপার মতো ব্যাপার নয়, তাই না?
একেবারেই না। এটাই বইটার একটা কোর মেসেজ। ডক্টর উইন্টার বারবার বলছেন, ঘুম কিন্তু কোনো কাজ নয় যে আমরা চেষ্টা করে করব।
হুম।
এটা একটা স্বাভাবিক প্রক্রিয়া, মানে শ্বাস নেওয়ার মতো। এটা হওয়ার জন্য ঠিকঠাক পরিবেশ, মানসিক অবস্থা, অভ্যাস এগুলোর দরকার।
আচ্ছা, মানে জোর করে হয় না।
না, একদমই না। জোর করতে গেলেই বরং চাপ বাড়ে, ঘুম আরও পালায়। ওই যে দুশ্চিন্তাটা, ঘুম আসছে না কেন, ওটাই ঘুম আসতে দেয় না।
তাহলে ভালো ঘুমের জন্য দরকারটা কি? শুধু বিছানায় সময় কাটালেই যদি না হয়, বইতে তো তিনটে মূল জিনিসের কথা বলা হয়েছে।
হ্যাঁ, তিনটে স্তম্ভ বা পিলার খুব গুরুত্বপূর্ণ।
কি কি সেগুলো?
প্রথমটা হলো সময় বা ডিউরেশন, মানে মোট কতটা ঘুম দরকার। প্রাপ্তবয়স্কদের জন্য এটা সাধারণত সাত থেকে ন ঘন্টা।
আচ্ছা।
দ্বিতীয়টা হলো নিয়মিততা বা কনসিস্টেন্সি, মানে প্রতিদিন মোটামুটি একই সময়ে শোয়া আর ওঠা, এমনকি ছুটির দিনেও।
ও, ছুটির দিনেও?
হ্যাঁ, এটাই আমাদের বডি ক্লক বা সার্কেডিয়ান রিদম ঠিক রাখে।
আর তৃতীয়টা?
তৃতীয়টা হলো কোয়ালিটি বা মান, ঘুমটা কতটা গভীর হচ্ছে, নিরবচ্ছিন্ন হচ্ছে। ধরুন আট ঘন্টা বিছানায় থাকলেন, কিন্তু বারবার ঘুম ভাঙল।
তাহলে তো লাভ নেই।
একদম। তাই এই তিনটে জিনিস, সময়, নিয়মিততা আর মান একসাথে দরকার। শুধু লম্বা সময় ধরে শুয়ে থাকাটাই যথেষ্ট নয়।
এবার একটু ইনসমনিয়া নিয়ে কথা বলি, মানে ঘুম না আসার সমস্যা। লেখক একটা ইন্টারেস্টিং কথা বলেছেন, যে সমস্যাটা যতটা না শারীরিক, তার চেয়ে বেশি মানসিক।
হ্যাঁ, ঠিক ধরেছেন।
ওই যে ভয়টা কাজ করে, আজ রাতে ঘুম না এলে কালকের দিনটাই গেল, এই চাপটাই কি ঘুম আসতে দেয় না?
ঠিক তাই। ডক্টর উইন্টার এটাই ব্যাখ্যা করেছেন। দীর্ঘস্থায়ী ইনসমনিয়ার ক্ষেত্রে ঘুম না হওয়ার ভয়টাই অনেক সময় মূল কারণ হয়ে দাঁড়ায়।
তাই নাকি?
হ্যাঁ, ওই ভয় বা অ্যাংজাইটিটা একটা দুষ্ট চক্র তৈরি করে। বিছানায় গেলেই চিন্তা শুরু, আজও ঘুম আসবে না। আর এই চিন্তাটাই নার্ভাস সিস্টেমকে উত্তেজিত রাখে।
মানে শরীর রিল্যাক্সড হয় না।
একদম। শরীর তখন ঘুমের জন্য প্রস্তুতি হতে পারে না। তাই উনি একটা দারুণ পরামর্শ দেন।
কি সেটা?
যদি বিছানায় যাওয়ার পর ধরুন পনেরো কুড়ি মিনিট ঘুম না আসে, তাহলে ওখানে ছটফট না করে উঠে পড়ুন।
উঠে পড়ব?
হ্যাঁ, অন্য ঘরে যান, শান্ত কিছু করুন। যেমন খুব অল্প আলোয় একটা সাধারণ বই পড়ুন, বা শান্ত গান শুনুন, বা শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন।
আচ্ছা।
যখন আবার ঘুম ঘুম পাবে, তখন আবার বিছানায় যান। মানে বিছানাটা যেন শুধু ঘুমের জায়গা হয়, দুশ্চিন্তার নয়। জোর করে ঘুমানোর চেষ্টা করলে ঘুম আরও পালাবে।
বাহ, এটা তো বেশ অন্যরকম ভাবনা, জোর না করে স্বাভাবিক হতে দেওয়া। আচ্ছা, বইতে তো ঘুমের দুটো সায়েন্টিফিক মেকানিজমের কথাও আছে, স্লিপ ড্রাইভ আর সার্কেডিয়ান রিদম। এগুলো কিভাবে কাজ করে একটু বুঝিয়ে বলবেন?
অবশ্যই, এটা বোঝা খুব জরুরি। দেখুন, স্লিপ ড্রাইভ বা ঘুমের চাপ, এটাকে অনেকটা খিদে পাওয়ার মতো ভাবুন।
খিদে পাওয়া কিভাবে?
আমরা যখন ঘুম থেকে উঠি, তখন থেকেই শরীরে অ্যাডেনোসিন বলে একটা কেমিক্যাল জমতে শুরু করে।
অ্যাডেনোসিন?
হ্যাঁ, যত বেশিক্ষণ জেগে থাকি, এই অ্যাডেনোসিন তত বাড়ে, আর এর সাথেই আমাদের ঘুম পাওয়ার ইচ্ছে বা চাপটাও বাড়তে থাকে।
আচ্ছা।
একটা সময় পর এই চাপটা এতটাই বাড়ে যে ঘুমিয়ে পড়তে হয়। আর ঘুমের সময় শরীরে অ্যাডেনোসিন পরিষ্কার করে ফেলে, তাই সকালে আমরা ফ্রেশ ফিল করি। এটাই স্লিপ ড্রাইভ।
ইন্টারেস্টিং। আর সার্কেডিয়ান রিদম, ওটা কি?
সার্কেডিয়ান রিদম হল আমাদের শরীরের ভেতরে চব্বিশ ঘন্টার একটা ঘড়ি, মাস্টার ক্লক বলতে পারেন।
ও, বডি ক্লক।
হ্যাঁ, এটা শুধু ঘুম জাগা নয়, হরমোন, টেম্পারেচার, হজম অনেক কিছুই কন্ট্রোল করে। আর এর মূল নিয়ন্ত্রণ হল আলো।
দিনের আলো।
হ্যাঁ, দিনের আলো। সকালে আলো দেখলে ব্রেন জেগে থাকার সিগন্যাল পায়, আর রাতে আলো কমলে মেলাটোনিন হরমোন বেরোয়, যা ঘুমাতে সাহায্য করে।
কিন্তু আমাদের লাইফস্টাইল তো...
ঠিক সেখানেই সমস্যা। আধুনিক জীবনে আমরা দিনের বেলায় যথেষ্ট আলো পাই না, আবার রাতে স্ক্রিনের নীল আলোতে থাকি।
ঠিক, মোবাইল, ল্যাপটপ।
হ্যাঁ, এগুলো সার্কেডিয়ান রিদমকে গুলিয়ে দেয়। শরীর বুঝতেই পারে না কখন দিন, কখন রাত।
আবার অসময়ে খাওয়া, ক্যাফেইন, দিনের বেলায় বেশি ঘুম, এগুলো স্লিপ ড্রাইভকেও দুর্বল করে।
মানে দুটো সিস্টেমই গণ্ডগোল হয়ে যায়।
একদম। তাই ডক্টর উইন্টার এই দুটো সিস্টেমকে সম্মান করতে বলেন, এদের স্বাভাবিক ছন্দে চলতে দিতে বলেন।
তার মানে আমাদের রোজকার অনেক অভ্যাসই অজান্তে ঘুমের বারোটা বাজাচ্ছে।
অনেকটা তাই।
এই প্রসঙ্গে একটা প্রশ্ন আসে, যখন ঘুম আসেই না তখন অনেকে তো সহজ রাস্তা হিসেবে ঘুমের ওষুধের কথা ভাবেন।
হ্যাঁ, ভাবেন অনেকেই।
একটা ওষুধ খেয়ে নিলাম, ঘুমিয়ে পড়লাম। কিন্তু ডক্টর উইন্টার তো এ ব্যাপারে খুব সাবধান করেছেন, তাই না? কেন?
হ্যাঁ, খুবই সাবধান করেছেন, কারণ তার মতে ঘুমের ওষুধ হয়তো সাময়িকভাবে ঘুম পাড়িয়ে দিতে পারে, কিন্তু এটা কোনো স্থায়ী সমাধান নয়।
কেন নয়?
প্রথমত, বেশিরভাগ ওষুধ কিন্তু স্বাভাবিক ঘুম আনে না। এরা ব্রেনকে দাবিয়ে রেখে একটা অচেতন অবস্থা তৈরি করে।
ও।
ফলে ঘুমের যে বিভিন্ন স্তর থাকে, যেমন আরইএম ঘুম, যেটা স্বপ্ন দেখা বা মেমোরি গোছানোর জন্য জরুরি, সেটা ক্ষতিগ্রস্ত হয়।
হুম
ডিপ স্লিপ মানে গভীর ঘুম, যেটা শরীর সারানোর জন্য দরকার, সেটাও কমে যেতে পারে। তাই ওষুধ খেয়ে ঘুমালেও সকালে ফ্রেশ লাগে না অনেকের।
আচ্ছা, আর নির্ভরতা?
ঠিক। দ্বিতীয় সমস্যা হল নির্ভরতা, মানে অ্যাডিকশন। রোজ খেতে হয়, ডোজ বাড়াতে হয়, আর ছাড়তে গেলে উইথড্রল সিমটমস হয়, ঘুম আরও খারাপ হয়ে যায়।
সর্বনাশ।
তাই উনি ওষুধের বদলে সিবিটিআই মানে কগনিটিভ বিহেভিয়ারাল থেরাপি আর ভালো ঘুমের অভ্যাস বা স্লিপ হাইজিনের ওপর জোর দেন। ওষুধের ভূমিকা খুব সীমিত, তাও ডাক্তারের পরামর্শে অল্প সময়ের জন্য।
ওষুধের ব্যাপারটা ক্লিয়ার হলো। এবার একটু এই রোজকার অভ্যাসগুলোর কথায় আসি, যেগুলো অজান্তেই ঘুম নষ্ট করে। বইতে তো বেশ কয়েকটার কথা বলা আছে।
হ্যাঁ, আছে।
যেমন ও যে ঘুমাতে যাওয়ার ঠিক আগে পর্যন্ত ফোন ঘাটা, এটা তো প্রায় সবাই করে।
হ্যাঁ, এবং এটাই সবচেয়ে ক্ষতিকর অভ্যাসগুলোর একটা।
কেন?
ওই যে নীল আলো বা ব্লু লাইট, ওটা মেলাটোনিন হরমোন তৈরিতে বাধা দেয়। ব্রেন ভাবে এখনও দিন, ঘুম আসতে দেরি হয়।
আচ্ছা।
আর রাতে ভারী খাবার খাওয়া বা চা কফি।
ভারী খাবার হজম করতে শরীরকে কাজ করতে হয়, তখন রিল্যাক্স করা কঠিন। আর ক্যাফেইন তো ছ আট ঘন্টা শরীরে থাকে, মানে বিকেলে কফি খেলেও রাতে ঘুমের সমস্যা হতে পারে।
দিনের বেলায় লম্বা ঘুম।
ওটাও রাতে স্লিপ ড্রাইভ কমিয়ে দেয়, ফলে রাতে ঘুম আসতে চায় না। অল্প ন্যাপ ঠিক আছে, কিন্তু লম্বা ঘুম নয়।
আর ছুটির দিনে দেরি করে ওঠা, ওটাকে বলে সোশ্যাল জেট ল্যাগ। সপ্তাহের কাজের দিনের রুটিনটা পুরো ঘেটে যায়। সোমবার সকালে উঠতে খুব কষ্ট হয়।
ঠিক ঠিক। তাহলে উপায়?
উপায় হলো একটা উইন্ড ডাউন রুটিন তৈরি করা। ঘুমের অন্তত আধ ঘন্টা বা এক ঘন্টা আগে সব স্ক্রিন বন্ধ।
হুম
ওই সময়টায় হালকা গরম জলে স্নান বা শান্ত গান শোনা বা হালকা কিছু পড়ার, যা মনকে শান্ত করে। আর শোবার ঘরটা অন্ধকার, ঠান্ডা আর শান্ত রাখা।
এই ছোট ছোট পরিবর্তনগুলোই ম্যাজিকের মতো কাজ করতে পারে।
একদম। প্রথম দিকে হয়তো একটু কঠিন লাগবে, কিন্তু কনসিস্টেন্ট থাকলে ফল পাওয়া যায়।
এই অভ্যাসগুলো তো বড়দের জন্য, কিন্তু বইতে কি বাচ্চা বা টিনেজারদের ঘুম নিয়েও কিছু বলা আছে?
ওদের ঘুমের প্যাটার্ন তো আলাদা।
হ্যাঁ, অবশ্যই বলা আছে। ডক্টর উইন্টার বাচ্চাদের আর টিনেজারদের ঘুমের ওপরও জোর দিয়েছেন।
কি রকম?
উনি বলেছেন, ওদের ঘুমের চাহিদা আর প্যাটার্ন বড়দের থেকে আলাদা। যেমন টিনেজারদের বডি ক্লক স্বাভাবিকভাবেই একটু পেছনের দিকে থাকে। ওদের রাতে ঘুম আসতে দেরি হয়, সকালে দেরি করে উঠতে ইচ্ছে করে।
কিন্তু স্কুল তো সকালে।
ঠিক, এখানেই সমস্যা। স্কুলের টাইমের সাথে ওদের বডি ক্লক মেলে না, ফলে ওরা প্রায়ই কম ঘুমায়। আর স্ক্রিন টাইম তো আছেই।
হুম, সেটা তো আরও বড় সমস্যা।
তাই উনি অভিভাবকদের কিছু পরামর্শ দিয়েছেন। প্রথমত, বাচ্চার ঘুমের প্রয়োজনকে গুরুত্ব দেওয়া, বয়স অনুযায়ী পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা।
আর?
দ্বিতীয়ত, ঘুমকে কখনোই শাস্তি হিসেবে ব্যবহার না করা। দুষ্টুমি করেছিস, ঘুমাতে যা, এটা বলা ঠিক না।
এতে ঘুমের প্রতি একটা নেগেটিভ ধারণা তৈরি হয়।
একদম। বরং ঘুমকে একটা আরামের, শান্তির বিষয় হিসেবে দেখতে হবে। নির্দিষ্ট রুটিন, শোবার ঘর আরামদায়ক রাখা, এগুলো দরকার। টিনেজারদের সাথে ঘুমের গুরুত্ব নিয়ে খোলাখুলি কথা বলা উচিত।
আচ্ছা, তাহলে এত আলোচনার পর সবটা মিলিয়ে ডক্টর উইন্টারের মূল কথাটা কি দাঁড়াচ্ছে? মনে হচ্ছে উনি বলতে চাইছেন, ঘুমের সমস্যা মানেই আমি শেষ হয়ে গেছি বা আমার মধ্যে কোনো গণ্ডগোল আছে। ব্যাপারটা তেমন নয়।
একদম ঠিক ধরেছেন। এটাই বইটার সবচেয়ে বড় আশার কথা। মূল দর্শনটা হল, ঘুম কোনো পরীক্ষা নয় যেটায় পাশ বা ফেল করতে হবে।
হুম।
ঘুম একটা স্বাভাবিক প্রক্রিয়া, অনেকটা অভ্যাসের মতো। কারো ঘুমের সমস্যা হচ্ছে মানে এই নয় যে মানুষটা খারাপ বা তার শরীরে স্থায়ী কোনো ক্ষতি হয়ে গেছে।
তাহলে মানেটা কি?
মানে হল তার লাইফস্টাইল, তার অভ্যাস বা ঘুম নিয়ে তার চিন্তাভাবনা, এগুলোর মধ্যে কোথাও একটা অসামঞ্জস্য তৈরি হয়েছে। সেটাই স্বাভাবিক ঘুমকে বাধা দিচ্ছে।
তাহলে সমাধান?
সমাধান নিজেকে দোষ দেওয়া নয় বা আরও বেশি ভয় পাওয়া নয়, বরং ধৈর্য ধরে কারণগুলো খুঁজে বের করা, ধীরে ধীরে ভালো অভ্যাস তৈরি করা, আর সবচেয়ে জরুরি, ঘুম নিয়ে টেনশন কমানো।
মানে ঘুমকে শত্রু না ভেবে বন্ধু ভাবা।
হ্যাঁ, আর নিজের শরীরের স্বাভাবিক ক্ষমতার ওপর ভরসা রাখা। জোর করে নয়, শরীরকে সাহায্য করা যাতে সে তার কাজটা ঠিক মতো করতে পারে।
তাহলে আজকের আলোচনা থেকে আমরা বুঝলাম, ভালো ঘুমের জন্য নিয়মিত থাকা, ঘুমের মান ভালো রাখা আর ঠিকঠাক পরিবেশ তৈরি করাটা খুব জরুরি। শুধু কতক্ষণ বিছানায় থাকলাম সেটা বড় কথা নয়।
ঠিক।
ঘুম নিয়ে ভয় বা টেনশন করলে সমস্যা আরও বাড়ে, আর ঘুমের ওষুধ ওটা আসলে কোনো সমাধান নয়, বরং স্বাস্থ্যকর অভ্যাস তৈরি করাটাই আসল রাস্তা।
একদম। ডক্টর উইন্টারের কথা মতো ঘুমকে কন্ট্রোল করার চেষ্টা না করে শরীরকে তার স্বাভাবিক ছন্দে ফিরতে সাহায্য করাই ভালো। এখানে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। ডক্টর উইন্টার বলছেন ঘুম শ্বাস প্রশ্বাসের মতোই স্বাভাবিক। যদি তাই হয়, তাহলে ভাবতে হবে আমাদের এই আধুনিক জীবনযাত্রা, এই চাপ, এই স্ক্রিনের ব্যবহার, এগুলোকে এই সহজ স্বাভাবিক প্রক্রিয়াটাকে এত কঠিন করে তুলেছে।
হুম, এটা একটা ভাবনার বিষয়।
হয়তো তাই। আর যদি তাই হয়, তাহলে সমাধানটা হয়তো বিশাল কিছুতে নয়, বরং রোজকার ছোট ছোট অভ্যাস বা ঘুম নিয়ে আমাদের চিন্তাভাবনার একটু পরিবর্তনই লুকিয়ে আছে।
ঠিক।
এই ছোট পদক্ষেপগুলোই হয়তো ঘুমের সাথে আমাদের স্বাভাবিক সম্পর্কটা আবার ফিরিয়ে আনতে পারে। এটা নিয়ে আমরা সবাই একটু ভেবে দেখতেই পারি।